সভাপতি এবং দেশ বাইরে থেকে যারা পীর ভাই, পীর বোন, ঢাকার পীর ভাই আসছেন, তাদেরকে সম্মান মতো এই প্রার্থনা সভা আসার জন্যে আমি তাদেরকে সম্মান মতো আসসালামু আলাইকুম। এই প্রার্থনা সভা যখন আরম্ভ করি, তখন আমাদের কিছু পীর ভাই, যেমন কবি আজিজুল হক, তার বহু দান ছিল। এত দান ছিল যে নিত্য, মানে যে কোনো জিনিস বা যে কোনো ধর্মের লোক সে এমনভাবে আনতো, এমনভাবে দাওয়াত দিত যে সে দাওয়াত মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এতভাবে সে চেষ্টা করত অফিস না গিয়া। তার সঙ্গে ডাক্তার মুতার সাহেব সব সময় সকালে বিকালে, এই তোমরা ওখানে গেছিলা, এই তোমরা ওখানে গেছিলা, এই তোমরা ওখানে গেছিলা, এইটা কন্টিনিউ বলতো। আমরা রাত 10টা 11টা এই কবি আজিজকে নিয়ে আমরা রাত 10টা 11টা 12টা পর্যন্ত দাওয়াত দিছি। তা এখন কবি আজিজ সাহেবও নাই, আমাদের উপদেষ্টা সেটাও নাই, ডক্টর শমশের আলী যে ছিলেন উনিও নাই। এখন আমরা যারা আছি, আমরা সবাই যদি চেষ্টা কইরা আমরা এই দাওয়াতটা ঘরে ঘরে পৌঁছাইতে পারি, সেই চেষ্টা করতে হবে। আমি মনে করি আমরা এখানে যতগুলা পীর ভাই আছি, সবাই যদি মিনিমাম পাঁচজনকেও যদি দাওয়াত দেই, তাহলে অনেক দাওয়াত হয়ে যায়। আমরা সবাই যদি এই পাঁচজন করে ছয়জন করে আনি, তাহলে বাদে তো হবেই। আর সমষ্টিগত দাওয়াত আমরা সবাই মিলে দেব, সেটাও মানে অমুককে বা তমুককে না, সামনে যাকে পাই আমার মানে মহল্লা, যার যার মহল্লা বেসিসে যদি আমরা দাওয়াত দিতে থাকি, তাহলে সবচাইতে ভালো হয়। এবং এইভাবে যদি আমরা দাওয়াত দিই, তাহলে আমরা পুশিদা হুজুর কাবলার যে এই প্রার্থনা সভার জন্যে উনি যে চেষ্টা করেছেন, সেটা আমাদের সার্থক হবে। এই করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।